এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক স্কুটারের মোটরের আওয়াজটা কিভাবে ঠিক করবেন, আর সেই আওয়াজটা মানে মোটরের যে আওয়াজটা বেরোচ্ছে সেই আওয়াজটা কোন জিনিসের থেকে আওয়াজ হচ্ছে কিভাবে ধরবেন সেটা এই ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর সাউন্ডটা প্রথমে শোনাবো, তারপরে ঠিক করার পরেও আবার সাউন্ডটা শোনাবো। দেখুন, প্রথমেই বলে দিই, BLDC motor ইলেকট্রিক স্কুটার যত আছে এরকম ধরনের BLDC motor যত ইলেকট্রিক স্কুটারে আছে, সেটা আলাদা কোম্পানির ইলেকট্রিক স্কুটার হতে পারে, আলাদা মডেল হতে পারে, এরকম ধরনের সাউন্ড হলে কিভাবে ঠিক করবেন আর সাউন্ডটা কিসের কিভাবে বুঝবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আওয়াজটা ভালো করে শুনবেন, আওয়াজটা শোনার পরে আপনাদেরকে ঠিক করতে হবে যে এই আওয়াজটা কিসের হচ্ছে। ভালোভাবে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সাউন্ডটা আমি শোনাবো কিসের সাউন্ড হচ্ছে, যদি আপনি বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর প্রথমেই বলে দিই, এই মোটরে অনেক ধরনের সাউন্ড আসতে পারে, যেমন একটা বিয়ারিংয়ের সাউন্ড হয়, আর একটা সাউন্ড হয় স্টার্টারের সঙ্গে রোটার ঘষছে, মানে যেটা ঘুরছে সেখানে ম্যাগনেট লাগানো থাকে, ম্যাগনেটে ঘষে স্টার্টারটা বা রোটারের সঙ্গে ঘষে, তাহলে আলাদা আলাদা সাউন্ড হয়। এরপর আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি, সাউন্ডটা শুনে বলবেন। আর এই সাউন্ডটা যদি ঠিক না করান সময় মতো তাহলে কি খারাপ হতে পারে সেটাও এই ভিডিওটাতে বলবো। পুরো ভিডিওটা দেখবেন, অর্ধেকটা দেখলে অর্ধেকটা শিখবেন, পুরো ভিডিওটা দেখলে পুরোটাই শিখবেন। সাউন্ডটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, তো দেখুন সাউন্ডটা মন দিয়ে শুনবেন। এই সাউন্ডটা কিসের হচ্ছে যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। দেখুন আবার এক্সেলেটার দিচ্ছে, আবার সাউন্ড হচ্ছে, এরকম ধরনের সাউন্ড হবে। আর একটা জিনিস বলে দিই আপনাদেরকে, গাড়িটা যখন চালাবেন তখন সাউন্ডটা বুঝতে পারবেন না, গাড়িটা স্ট্যান্ড দিয়ে অ্যাক্সেলেটার দিলে আপনারা সাউন্ডটা বুঝতে পারবেন। আরেকবারটি শোনাচ্ছি আপনাদেরকে, সাউন্ডটা শুনুন। এরকম ধরনের সাউন্ড বেরোবে, আপনারা সাউন্ডটা শুনলেন। তো এটা কিসের সাউন্ড হচ্ছে আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে এই মোটরটার বিয়ারিংগুলো খারাপ হয়ে গেছে, এটা হচ্ছে বিয়ারিংয়ের সাউন্ড। আর একটা জিনিস বলি, এই বিয়ারিংটা যদি সঠিক টাইমে আপনারা চেঞ্জ না করান তাহলে কি হতে পারে। তো দেখুন, মোটরটা কয়েলটা পুড়ে যেতে পারে, মোটরের সেন্সার খারাপ হতে পারে, মোটরের ম্যাগনেট যেটা থাকে সেটা খারাপ হতে পারে। এগুলো কেন হতে পারে? যে মোটরের স্টার্টারটা আছে সেটা রোটারের সঙ্গে ঘষবে, ঘষে ঘষে চললেই মোটরটা গরম হবে, তাহলে ম্যাগনেট খারাপ হবে, সেন্সার খারাপ হবে, কয়েলটাও পুড়ে যেতে পারে। আর একটা জিনিস সবচেয়ে বড় কথা, এটার জন্য আপনারা মাইলেজটা অনেক কম পাবেন, গাড়ির মাইলেজটা কমে যাবে যদি মোটরের বিয়ারিং খারাপ থাকে। তো এই মোটরের বিয়ারিংটা খুলে আপনাদেরকে দেখাবো, আর কেমন ধরনের বিয়ারিং লাগাবেন সেটাও আপনাদেরকে ভিডিওটাতে বলে দেবো, এবং এই বিয়ারিংটার নাম্বার কত সেটাও আপনাদেরকে বলে দেবো, কত দাম কত খরচা পড়বে সেটাও এই ভিডিওটাতে আপনাদেরকে বলে দেবো। তো চলুন এই মোটরটা খুলে নিই। আর এই মডেলটা হচ্ছে অ্যাম্পিয়ার কোম্পানির গাড়ি, মডেল হচ্ছে রিও এলআই।
তো দেখুন, আমি এই মোটরের বিয়ারিংগুলো খুলে নিয়েছি। এটা পুরনো বিয়ারিং আর এখানে নতুন বিয়ারিং একটা লাগিয়েছি, আর একটা চাকাটাতে লাগিয়ে নেবো। এই বিয়ারিংটার সাইজ হচ্ছে 6204 6204 বিয়ারিংটার নাম্বার। দেখুন, ওই ইলেকট্রিক স্কুটারটাই এখানে রাখা আছে, আমি খুলে রেখেছি। আর এই বিয়ারিংগুলো খারাপ হওয়ার কারণ হচ্ছে, দেখুন মোটরে জল ঢুকে গেছিলো। দেখুন মোটরে মোর্চা লেগে গেছে, দেখে যেটা বোঝা যাচ্ছে জল ঢুকে গেছিলো বলে খারাপ হয়ে গেছে। তো এই বিয়ারিংগুলো আমি ফিটিং করে নিই, তারপরে আপনাদেরকে সাউন্ডটা শোনাচ্ছি। বিয়ারিং ফিটিং করে দেওয়ার পরে এরপর আপনাদেরকে চাকার সাউন্ডটা শোনানো হচ্ছে। দেখুন এক্সেলেটার দেওয়া হয়েছে, সাউন্ডটা আপনারা শুনতে পেলেন, পুরো স্মুথ সাউন্ড হয়ে গেছে, এর মধ্যে আর কোনো সাউন্ড নেই। আর আগের সাউন্ডটা আপনাদেরকে কম্পেয়ার করে দেবো, আগের সাউন্ডটা কেমন ছিল আর এখনকার সাউন্ডটা কেমন হয়েছে। তার আগে মাইকটা কাছে নিয়ে গিয়ে সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি। দেখুন, এটা বিয়ারিং চেঞ্জ করার পরে সাউন্ড পুরো স্মুথ হয়ে গেছে। এরপর আপনাদেরকে আগের সাউন্ডটা শোনাচ্ছি। বিয়ারিং চেঞ্জ করার আগের সাউন্ডটা শোনালাম, আবার আপনাদেরকে বিয়ারিং চেঞ্জ করার পরে সাউন্ডটা শোনাবো। দুটো সাউন্ডে আপনাদেরকে শোনালাম বিয়ারিং চেঞ্জ করার পরে কত স্মুথ হয়ে গেছে সাউন্ডটা। এরপর বলে দিই আপনারা কি বিয়ারিং লাগাবেন। তো দেখুন, এই বিয়ারিংটা লাগাবেন 2RS bearing. 2RS মানে হচ্ছে দুদিকে রাবারের সিল থাকবে, জলও ঢুকতে পারবে না বা ডাস্টও ঢুকতে পারবে না, আর বেশি দিন লংজিভিটি হয় 2RS bearing. আর SKF bearing লাগাবেন, SKF bearing ভালো বিয়ারিং হয়। আর SKF বিয়ারিংয়ের দাম পড়বে 270 থেকে 300 টাকার মতো এক পিসের দাম। আর যদি লোকাল বিয়ারিং লাগান তাহলে এক পিসে 170 টাকার মতো দাম পড়বে। তো আমি আপনাদেরকে বলবো SK bearing লাগান, দীর্ঘদিন চলবে আর এরকম স্মুথ ঘুরবে, কোনো আওয়াজ থাকবে না। আর এরকম ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও যদি দেখতে চান, যে কোনো ইলেকট্রিক স্কুটারের যে কোনো সমস্যার সমাধানের ভিডিও যদি দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, যখনই ভিডিও আপলোড করা হবে আপনাদের এখানে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অল নোটিফিকেশানে করে রাখবেন সবার আগে সব রকম ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।